আজকে রান্না করব সাটিন মাছ। এই সাটিন মাছটা শীতকালে বেশি পাওয়া যায়, অল্প বিস্তর সবসময় পাওয়া যায়, কিন্তু শীতকালে খুব ওঠে। এই সাটিন মাছটা আমি কিভাবে রান্না করব সেটা দেখাবো। সাটিন মাছটা রান্না করার জন্য লাগছে টমেটো কুচিয়ে নিয়েছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো রেখেছি, গোটা লঙ্কা, তেজপাতা, ধনে পাতা, পেঁয়াজ কুচানো আর আদা রসুনের পেস্ট আছে। এই মাছটা খাওয়া খুব উপকারী মাছ আর কি, খেতেও টেস্টি ভালোভাবে রান্না করলে। এটা আমি এখন মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব আমি মাছটা। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিলাম। নিয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছটা। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এখন কড়াইটা বসিয়ে আমি তেল দেব। তেল দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নেব আমি। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেব। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো সব তুলে নিলাম আমি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি দেব একটা তেজপাতা আর একটা গোটা লঙ্কা, দেব পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দেবো এই টমেটো কুচানোটা, নুন দেব হাফ চামচ, হলুদ গুঁড়ো দেব হাফ চামচ, লঙ্কা গুঁড়ো যে যেমন ঝাল খাবে আমি এক চামচ দিয়ে দিলাম। এই মাছটা একটু ঝাল ঝালই ভালো লাগবে। আর দেব আদা রসুনের পেস্ট, এই দু চামচ আড়াই চামচের মতো দিলাম। দিয়ে ভালো করে এটা আমি একটু নেড়ে চেড়ে নেবো, মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে, মানে তেল ছেড়ে দিয়েছে মশলা। এখন আমি দেব জল। এটা একটু ঝাল ঝাল হবে, বেশি ঝোল হবে না, আমি সেই অনুপাতে জলটা দেবো। ঝোলটা ফুটে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেবো এর মধ্যে। এটা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। এখন আমি উপর থেকে দেবো একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর দেবো ধনে পাতা। এখন আমি গ্যাসটা বন্ধ করে মাছগুলো নামিয়ে নেব।
রেডি হয়ে গেছে সাটিন মাছের ঝাল। এই মাছটা কিন্তু সামুদ্রিক মাছ, ভাজার সময় একটু কড়া করেই ভাজবেন, খেতে খুব ভালো, খাওয়াও ভালো। এই মাছটা শুধু ভাতের সাথেই যাবে।